যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। তো তারেক জিয়া তো দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই। জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
তো ভিউয়ার্স, আমরা এখন সবাই জানি যে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙ্গা হচ্ছে, তার যেখানে ছবি আছে সেই ছবিগুলোকে পুড়িয়ে ফেলা হচ্ছে বা ভেঙে ফেলা হচ্ছে। তো এটা নিয়ে যুক্তরাষ্ট্র থেকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি তারেক জিয়াকে উদ্দেশ্য করে, তারেক জিয়াকে থ্রেট করে কি বলল সেই ভিডিওটি আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারেক জিয়া তো দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার সাতই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে। তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আপনি কিছু মনে করি না, কিন্তু তিনি আমাদের জাতির পিতা,
তো ভিউয়ার্স, শেখ হাসিনার বক্তব্য এমনটা ছিল যে আমি প্রধানমন্ত্রী থেকে সরে গেছি, পদত্যাগ করেছি, এটা ঠিক আছে, আমাকে পদত্যাগ করা হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু উনি কোনোভাবে মানতে পারতেছে না যে তার বাবার মূর্তি ভাঙ্গা হচ্ছে বা ছবি নিয়ে অবমাননা করা হচ্ছে, এটা কোনোভাবে উনি মেনে নিতে পারতেছে না। তার কারণে উনি হচ্ছে লাইভে সেই কথাগুলো বলছেন।
যার আইন আছে সেখানে হাত দেবে, এত সাহস কোত্থেকে পেল? তারেক যে ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে। আজকে আজকে তার
তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বাই।